আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের চট্টগ্রাম বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। এই প্রশ্নটা কপিকল রিলেটেড একটা সমস্যা। তো দেখো, উদ্দীপকে দেওয়া আছে চিত্রে ডি বিন্দুতে সুতার বাঁধন দেওয়া আছে। এই যে ডি বিন্দু, এই বিন্দুতে সুতা দিয়ে এটা বেঁধে রাখছে। ডি বাঁধন খুলে এ বস্তুর গতিশক্তি নির্ণয় করা হলো। এই যে ডি বাঁধনটা আছে, এটা যদি আমরা খুলে ফেলি তাহলে এই যে এ বস্তু, এই বস্তুর গতিশক্তি নির্ণয় করা হলো। এখন গ নম্বর প্রশ্ন হলো, ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি কত? আমাদের এই যে এ বস্তুটা, এই বস্তুর গতিশক্তি বের করতে হবে। তো আমরা বের করব, সরি বিভব শক্তি বের করতে হবে। আমরা সবাই জানি বিভব শক্তির সূত্র E P equal to M G H. M এর মান কত? দেখো এ বস্তুর ভর দেওয়া আছে ষোলো, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান পঞ্চাশ। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে কত? সাত হাজার আটশো চল্লিশ, সাত হাজার আটশো চল্লিশ জুল। এটা হলো আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো দেখো এখানে কি বলছে, ডি বিন্দুতে সুতার বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এ বস্তুর অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে। অর্থাৎ এইখানে দেখো সি বিন্দু, এইখান থেকে যদি আমরা এটা কেটে ফেলি তাহলে এইখানে যে এ বস্তুটা আছে এইটা কিন্তু মুক্তভাবে নিচে পড়ে যাবে। বুঝতে পারছো? এইখানে দেখো, এখানে ডি বিন্দু যেটা আছে সেটা একটা দড়ি দিয়ে বাঁধা হয়েছে, আর এই যে সি বিন্দু আছে যেটা, এটাকে যদি আমরা কেটে ফেলে দিই এখান থেকে, অর্থাৎ এটাকে যদি আমরা এখান থেকে কাটি তাহলে দেখো এটা মুক্তভাবে নিচের দিকে পড়ে যাবে। তাহলে মুক্তভাবে যদি একটা বস্তু পড়ে তাহলে এইটার বেগ কত হবে? আমরা যদি বেগ বের করি, V equal to U plus G T. আচ্ছা, এই সূত্র কিন্তু এখানে হবে না, কারণ এখানে আমাদের সময় জানা নেই। তাহলে আমাদের আরেকটা সূত্র আছে V square equal to U square plus two G H. আমরা এই সূত্র ব্যবহার করব। তো এখন আমাদের শেষ বেগ বের করতে হবে, কারণ দেখো এখানে আদি বেগ কিন্তু জিরো, এই বস্তুটা স্থির অবস্থায় ছিল। যখনই আমরা এটা কেটে ফেলছি তখন এই বস্তুটা নিচের দিকে পড়ে গেছে। তাহলে এখানে আমাদের বেগ কত হবে? আদি বেগটা হবে শূন্য। তাহলে V equal to root two G H. তাহলে এইটা আমরা যদি এখন একটু ক্যালকুলেশন করি তাহলে এটা আসে একত্রিশ দশমিক তিন শূন্য, একত্রিশ দশমিক তিন শূন্য মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এই যে বেগটা পেয়ে গেছি, তাহলে আমরা এই বেগটাকে বি ওয়ান ধরি, এই বেগটাকে আমরা বি ওয়ান ধরছি। এখন আমাদের কাজ কি, আমরা এই অংশটা মুছে ফেলি।
ওকে, তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, আমরা গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি বের করার জন্য আমাদের কি লাগে? গতিশক্তি বের করার জন্য আমাদের যে সূত্র E equal to half M V square. তাহলে এখানে আমরা বি ওয়ান বসাবো, দেন হাফ এম এর মান কত ষোলো, বি ওয়ান এর মান কত বের করছে thirty point three one square. এইটা এটা হলো আমাদের কোন কন্ডিশনে, এটা হলো আমাদের যেই কন্ডিশনে আমরা কি এখানে এই যে সি পয়েন্টটা কেটে ফেলে দিই সেই কন্ডিশনে। আর আরেকটা কন্ডিশন হলো যদি আমরা এই ডি বাঁধন খুলে ফেলি, যদি ডি বাঁধনটা খুলে ফেলি তখন আমাদের বেগটা কত হবে, অর্থাৎ এইখান থেকে যদি আমরা এটা খুলে দিই তখন আমাদের বেগ কত হবে, বা সেখান থেকে আমাদের গতিশক্তিটা বের করতে হবে। তো এখন আমরা কি করব, আমরা এখন এইটা যখন আমরা খুলে দিব তখন আমাদের যে জিনিসটা থাকবে, আমাদের এখানে একটা কপিকল থাকবে, এই কপিকলের আমাদের বের করতে হবে কি, কপিকলের ত্বরণটা আমরা আগে বের করে ফেলবো। তাহলে ত্বরণটা আমরা কিভাবে বের করবো দেখো, তোমরা সবাই সূত্র জানো, A equal to M one plus M two M one minus M two G. এটা হলো আমাদের কপিকলের সূত্র, মানে কপিকলের ত্বরণ নির্ণয়ের সূত্র। দেখো এই যে এখানে যে ত্বরণটা, এটা কিন্তু আমরা মানে বর্ণনা করে বের করে ফেলতে পারবো, কিন্তু আমরা সেভাবে প্রতিপাদন এখানে করব না, কারণ এটা এমনিই অনেক বড় প্রশ্ন, এটাকে যদি আমরা প্রতিপাদন করি এটা আরো বড় হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এই দুটো যোগফল করব, বল ষোলো plus one point four one point five, আর এখানে হলো ষোলো minus one point five into G, G এর মান কত নাইন পয়েন্ট এইট। তাহলে এইটা যদি আমরা ত্বরণ বের করি এখন, তো আমাদের এখানে যে ত্বরণটা আসে eight point one two metre per second square, অর্থাৎ এই বস্তুটা এই ত্বরণে নিচের দিকে পড়বে। কোন বস্তুটা পড়বে? এ বস্তুটা পড়বে। কেন এ বস্তু পড়বো? কারণ দেখো এখানে এ বস্তুর ভরটা বেশি ষোলো কেজি, এই জন্য এ বস্তুটা নিচের দিকে পড়বে। তো এখন আমাদের কি বের করতে হবে? এখন আমাদের এই কন্ডিশনের ক্ষেত্রে এই কন্ডিশনের ক্ষেত্রে আমাদের বেগটা বের করতে হবে, কারণ আমরা যখন গতিশক্তিটা বের করব, গতিশক্তি বের করার জন্য আমাদের কিন্তু বেগ লাগে, কারণ আমাদের সূত্র হলো কি হাফ এম বি স্কোয়ার। তাহলে আমাদের যেহেতু হাফ এম বি স্কোয়ার আমাদের সূত্র, এই জন্য আমাদের কি করতে হবে, এখানে বেগ বের করতে হবে। তাহলে এখানে আমরা বেগটা কিভাবে বের করতে পারি? তো বেগ বের করার যে সূত্রটা তোমরা সবাই জানো যে এখানে বেগ বের করার কয়টা সূত্র আছে। বেগ বের করার সূত্র হলো V square equal to U square plus two G H.
two G H. এইটা হলো বেগ বের করার একটা সূত্র। তো আমরা এখন কি করব, আমরা যে কাজটা করব সেটা হলো এটাকে বি টু ধরবো, বি স্কোয়ার, আদি বেগটা কিন্তু এখানেও শূন্য থাকবে, zero plus B square equal U square plus two, G এর জায়গায় হবে এ, এইচ কত পঞ্চাশ। আচ্ছা, তাহলে B equal to root over two into পঞ্চাশ ইন্টু এর মান কত এইট পয়েন্ট ওয়ান টু, এইটা এটা হবে বি টু। তাহলে রুট, এটা ক্যালকুলেশন করি, এটা আসে আঠাশ দশমিক four nine metre per second. তাহলে এটাকে যদি আমরা ওয়ান ধরি, এটাকে ধরি E K two equal to half M B two square, then half M এর মান ষোলো, তাহলে এটা হবে কত আঠাশ দশমিক ফোর নাইন স্কোয়ার। তাহলে এখানে দেখো তোমরা যখন ক্যালকুলেশন করবা, তো এখানে আমরা দেখতেই দেখেই বুঝতে পারছি যে এখানে যেহেতু বেগ বেশি, তাহলে এই যে প্রথম কন্ডিশন যেটা, অর্থাৎ সি বিন্দুটা যদি আমি কেটে ফেলি এখান থেকে, এখান থেকে যদি আমরা এটা কেটে ফেলি, তাহলে কি এইটার যেই বেগটা সেটাই হবে, মানে গতিশক্তিটা সেটাই কিন্তু হবে বেশি। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। যদি তাও না বুঝো তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানাবা।